এই মানহাজটা আমরা কোথায় পেয়েছি? কোরআনের মধ্যে মানহাজ আছে। মানহাজ কোথায় আছে? লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য যাদের কাছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছি, তাদের জন্য, প্রত্যেকের জন্য আমি একটা শরীয়ত নির্ধারণ করে দিয়েছি। শরীয়তের সাথে এই শরীয়ত সে কিভাবে পালন করবে, কোন পদ্ধতিতে পালন করবে, নিজের মন গড়া পদ্ধতি না অন্য কোনো পদ্ধতিতে পালন করবে, এই জন্য শরীয়তের একটা আমি গাইডলাইন দিয়ে দিয়েছি। সেই গাইডলাইনটা হচ্ছে মিনহাজ। সেটা হচ্ছে কি? মানহাজ অথবা মিনহাজ। বুঝতে পারলেন কিনা? আমাদের কাছে স্পষ্ট। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সেটা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসের মধ্যে সেটা বলেছেন। ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি তেরো নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহের তেরো নম্বর হাদিস, একেবারে মুকদ্দিমার মধ্যে শুরুতে ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, তারাকতুকুম আলাল মাহিজ্জাতিল বাইদা, তারাকতুকুম, হে আমার সাহাবীরা, কাদেরকে লক্ষ্য করে বলছেন? সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন। কাদেরকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যারা ছিলেন তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা। বলছেন তারাকতুকুম, তোমাদেরকে আমি রেখে যাচ্ছি, তোমাদেরকে আমি ছেড়ে যাচ্ছি। আলাল মাহিজ্জাতিল বাইদা, খুবই উজ্জ্বল সুস্পষ্ট একটি দ্বীনের উপর, একটি প্রমাণের উপর। আল মাহিজ্জাতুল বাইদা হচ্ছে সেই মানহাজ, যেই কর্মপদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে, দ্বীন পালন করার ব্যাপারে, হিদায়াতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কর্মপদ্ধতি সাহাবায়ে কেরামদেরকে দেখিয়েছেন সেটাই হচ্ছে মাহাজ্জাতুল বাইদা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে দিয়েছেন, লাইলুহা কানাহারিহা। ওই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইলুহা কানাহারিহা। খুব ভালো করে খেয়াল করুন, এমন একটা উজ্জ্বল কর্মপদ্ধতি এবং উজ্জ্বল দ্বীনের উপর তোমাদেরকে রেখে যাচ্ছি, যার অন্ধকার বিষয়গুলো, অস্পষ্ট বিষয়গুলো, যেগুলো তোমরা হয়তো মনে করবা যে এগুলো স্পষ্ট নয়, এগুলো দিবালোকের মতো, দিনের মতো উজ্জ্বল স্পষ্ট। সুবহানাল্লাহ। অর্থাৎ এই কথা বলার সুযোগ নাই যে এখানে কিছু বাতিনি কিছু জাহেরি এমন আছে, এর সুযোগ আছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে গেছেন যে দ্বীনের মধ্যে যা কিছু আছে সবটাই জাহেরি, সবটাই স্পষ্ট। যদি কোনো ব্যক্তি হেদায়েত থেকে বিচ্যুত হয় তাহলেই সেই ব্যক্তি মূলত এই ক্ষেত্রে বক্রতা অবলম্বন করবে, বক্রতার পথ অনুসরণ করবে। আসুন তাহলে আমরা মানহাজ সম্পর্কে বুঝতে পারলাম। মাত্র দাওয়াতের ক্ষেত্রে মানে মানে প্রয়োজন হবে, আকীদার ক্ষেত্রে প্রয়োজন হবে না এমন নয়। শুধুমাত্র আকীদার ক্ষেত্রে প্রয়োজন হবে, ইসলাহের ক্ষেত্রে, সংশোধনের ক্ষেত্রে প্রয়োজন হবে না এমন নয়, বরং একজন দাঈ আল্লাহ, একজন ইমানদার ব্যক্তি, একজন আল্লাহর বান্দা, তার জীবনের যতগুলো কাজ আছে প্রত্যেকটি কাজের ক্ষেত্রেই তাকে ইসলামী শরীয়ত একটা মানহাজ দিয়েছে, সেই মানহাজটা সে কি করতে হবে? ফলো করতে হবে, সেই মানহাজটা সে অনুসরণ করতে হবে। এর নাম হচ্ছে কি? মানহাজ। এর নাম হচ্ছে মানহাজ। এতটুকু বুঝতে পারলাম কিনা? এতটুকু স্পষ্ট? এবার আসুন যে পয়েন্টটি নিয়ে কথা বলবো। তাহলে আমরা মানহাজ বুঝতে পেরেছি, মানহাজ বুঝতে পেরেছি।